ভাইরা আমার, কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শুনবেন, গভীর খেয়াল করবেন, কোনো দিকে কোনো খেয়াল নাই। আপনি যখন নামাজে যখন দাঁড়াবেন, যখন নামাজে আপনি দাঁড়ায় যাবেন, আপনি মনে মনে চিন্তা করবেন এটাই আমার শেষ নামাজ। নামাজের পরে হয়তো আমি আর দুনিয়াতে থাকবো না, পৃথিবী থেকে চলে যাব। এটাই হয়তো আমার জীবনের শেষ নামাজ, আর কখনো নামাজের মধ্যে দাঁড়াইতে পারবো কিনা জানি না। পিছনে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়ায় আছে। নামাজ যখন আমার শেষ হয়ে যাবে, নামাজ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমার রুহুটা কবজ করা হবে। মুসলমান একবার বলেন তো, আপনার মনে যদি এরকম হয় যে আমার জীবনে এটাই শেষ নামাজ, আপনার নামাজটা কি, আপনার নামাজে কি মানুষের খেয়াল আসবে? আপনার নামাজে কি কুমন্ত্রণা, শয়তানি কুয়াশা আসবে নাকি বলেন? শুধু তাই নয়, একটা উদাহরণ দেই, ভালো করে বুঝবেন। একটা ফাঁসির আসামিকে যদি বলা হয় তোমাকে তিরিশ মিনিট পরে তোমাকে ফাঁসি দেওয়া হবে, তোমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দেওয়া হলো, তুমি দুই রাকাত নামাজ আদায় করে নাও। নামাজ শেষ করার পরে তোমাকে কিন্তু ফাঁসির কাস্টে ফাঁসিতে ঝুলানো হবে। আপনারা আপনার মেধা দিয়ে বলেন তো, ওই ফাঁসির আসামিকে যখন বলা হলো যে তোমাকে তিরিশ মিনিট পর ফাঁসি দেওয়া হবে, তুমি দুই রাকাত নফল নামাজ পড়ে নাও, আচ্ছা আপনারা বলেন তো, ওই ব্যক্তি কি ওই দুই রাকাত নামাজ পড়বে? সে নামাজের মধ্যে কি অন্য কোনো ধান্দা আসবে না আল্লাহর ধান্দা আসবে? কথা বলেন। সে বলবে আল্লাহ, নামাজের মধ্যে বলবে আল্লাহ, আমার জিন্দিগিতে আমি অনেক গুনাহ করেছি, আমার জিন্দিগিতে শুধু গুনার গুনাহ গুনার গুনাহ, ওগো আল্লাহ আমার জিন্দিগিতে গুনাহ দিয়ে ভরপুর, ওগো আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, এটাই আমার শেষ নামাজ, আপনি আমাকে মাফ করে দেন। ওই ব্যক্তি দুই রাকাত নামাজ যত সুন্দর করে পড়বে, আমার মনে হয় না এর থেকে সুন্দর করে আর কোথাও কখনো নামাজ পড়েছিল, এর মতো সুন্দর করে আর নামাজ পড়ে নাই। কিন্তু ভাইরা আমার, আমরা সব থেকে গাফেল হলাম নামাজের মধ্যে। সব সময় আমরা নামাজের মধ্যে ধোকাবাজি করি। অনেক মুসল্লি আছে, তাকায় দেখবেন নামাজের মধ্যে রুকু ঠিক মতো দেয় না, সেজদা ঠিক মতো দেয় না, নামাজের যে ওয়াজিব আছে নামাজের ওয়াজিবগুলা যে সঠিক মতো আদায় করে না, শুধু নামাজের মধ্যে যায়, শুধু ঢিপ দেয় ঢিপ দেয় ওঠে, ঢিপ দেয় চলে আসে, দোয়াও মনে হয় ভালো করে পড়ে না। এরকম মুসল্লি আছে না নাই?
আবার অনেক মুসল্লি আছে, তারা যখন নামাজে দাঁড়ায়, নামাজে দাঁড়ানোর পর মসজিদের মধ্যে ফ্যান কয়টা লাগানো, ওই ফ্যানগুলো নামাজের মাধ্যমে সে নামাজে দাঁড়ায় দাঁড়ায় গণে।
যখন নামাজে দাঁড়ায়, কয়টা লাগানো,
এরকম মুসল্লি সমাজে আছে না নাই?
সমাজে আছে না নাই?
তারা শুধু নামাজে না, তারা নামাজের মধ্যে ধোকাবাজি করে, নামাজে দাঁড়ায়া তারা আল্লাহ তাআলার সাথে তারা মশকরা করে।
তারা শুধু নামাজে না, তারা নামাজের মধ্যে ধোঁকাবাজি করে, নামাজে দাঁড়ায় আল্লাহ তাআলার সাথে তারা মশকরা করে।
এরকম নামাজি আছে না নাই? এ সমস্ত নামাজি তারা আল্লাহর জাহান্নামে চলে যাবে।
সমস্ত নামাজি যাবে।